নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ির রেসিপি, যা স্বাদে হবে অপূর্ব। এই potol chingri recipe আমি কিভাবে করছি আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতন পটল এইভাবে অল্প অল্প খোসা রেখে কেটে মাঝখান থেকে দুভাগ করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর আলুগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি দুশো গ্রাম chingri নিয়েছি, চিংড়িটাকেও খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিংড়ির মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ চিংড়ির গায়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই potol chingri রেসিপিটা এতটা দারুণ হয় খেতে। ভালোভাবে লবণ হলুদ চিংড়ির গায়ে মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে আলাদা সরিয়ে রেখে দিচ্ছি। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আলুর মধ্যে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। potol chingri করার জন্য আলু ও পটলটাকে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। আলু এইভাবে ভাজতে ভাজতে আলু প্রায় হাফটাই সিদ্ধ হয়ে যাবে। আলু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা পটলগুলোকেও দিয়ে দেবো। পটলগুলোকেও ভালোভাবে ভেজে নিতে হবে। পটলের রেসিপি তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার potol chingri বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। ভালোভাবে পটলটাকেও ভেজে নিচ্ছি। পটল ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে লবণ হলুদ মাখানো চিংড়িগুলোকেও ভেজে নেব। সমস্ত chingri একইভাবে ভেজে নিচ্ছি। আমার এই potol chingri রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে লিখে জানাবেন। চিংড়িগুলোকে মোটামুটি ভেজে নিয়েছি, একটা পাত্রের মধ্যে তুলে নেব। নিয়ে এবার ওই তেলের মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা, তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরা। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। আমার যেহেতু potol চিংড়িটার পরিমাণটা অনেক, তাই পেঁয়াজটা আমি একটু বেশি করে কেটেছি। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। এবার এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটাকেও ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে।
এবার আমি এখানে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটো কুচিও দেওয়া যায়, তবে পেস্ট করে দিলে তরকারি ঘনত্বটা ভালো হয়, খেতে ভালো লাগে। টমেটোটাকেও আবার বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর এখানে একশো গ্রাম টক দই আমি নিয়েছিলাম, দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার ভেজে রাখা আলু, ভেজে রাখা পটল আর ভেজে রাখা চিংড়িটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেবো স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে potol chingri আর আলুটাকে কষিয়ে নেবো। ভালোভাবে এটা কষালে পটল গায়ে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে এবং তরকারির স্বাদটাও ভালো হবে। তাই ভালোভাবে পটল চিংড়িটাকে কষিয়ে নিতে হবে। কতটা লোভনীয় হচ্ছে তরকারিটা তা দেখেই বোঝা যাচ্ছে। ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল আমি রাখবো না, একটু শুকনো মাখা মাখা হলে পটল চিংড়িটা খেতে ভালো লাগবে। ভালোভাবে সব কিছুকে আবার নাড়িয়ে নিলাম। এবারে ওপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবার ঢাকা দিয়ে এইভাবেই রান্না করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। মাঝে ঢাকা খুলে দেখে নিয়েছিলাম আলু পটল ভালোভাবেই সব সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে ওপরে দিচ্ছি এক চামচ গরম মশলা আর দিচ্ছি এক চামচ ঘি। সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তরকারিটা কতটা সুন্দর হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। ভালোভাবে সব কিছু নাড়িয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে একটা পাত্রের মধ্যে তুলে নেব। হয়ে গিয়েছে আর potol chingri recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবে।